আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম রুপের হাট থেকে আবারও পাকিস্তানি কিছু লাক্সারি শিফনের কালেকশন নিয়ে। এগুলো যা দেখাবো আপনাদেরকে সব হচ্ছে আমাদের ঈদ কালেকশনগুলো, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা সেটের কালার আছে আমাদের কাছে, একটা সেটের মধ্যে যে পাঁচটা থাকে সে পাঁচটাই আছে। যে কালারগুলো আপনার পছন্দ হয় চাইলে আপনি স্ক্রিনশট মেরে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের শপে এসেও আপনি ভিজিট করতে পারেন। তাহলে দেখানো শুরু করি। তাহলে ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি একটা অফ হোয়াইট কালার, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এগুলো হচ্ছে একবারে পিওর লাক্সারি শিফনের নুলস ব্র্যান্ডের জামা, নুলসের লাইরা, ঠিক আছে? ক্যাটালগের নাম হচ্ছে লাইরা। এই যে গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে গলায়, প্লাস হচ্ছে ফুল বডি জরি সুতা দিয়ে কাজ করা, আর মাঝখানে হচ্ছে কলি দেওয়া যাতে আপনার কাজগুলা নষ্ট না হয়, প্লাস হচ্ছে কাজগুলো স্ট্রেট থাকে সেজন্য। পাকিস্তানি ট্রেন্ডের জামা এগুলো। দেখেন ফুল বডিতে গর্জেস কাজ করা, একবারে পিওর পার্টি জামা। দেখেন লোয়ার পার্টগুলো খুবই কালার কম্বিনেশন করে কাজ করা আছে, লেস প্যাটার্নের করে, নিচে টাসেলগুলো দেওয়া আছে। প্লাস হচ্ছে এটা ব্যাক সাইডেও কাজ হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এই যে ব্যাক সাইডটা পুরোটা প্লেন প্লেন হবে, শুধু এই যে নিচে কাজ, দামান পোষণে কাজ হবে ব্যাক সাইডে। আর প্যান্টগুলো হবে একবারে আপনার জ্যাকওয়ার্ড যে ফ্যাব্রিক আছে, পিওর জ্যাকওয়ার্ডটা,
সাজিয়েছি। কাজ করতেছি এখন আমার জায়গা।
একবারে জ্যাকওয়ার্ড ফ্যাব্রিক হবে প্যান্টটা।
ভাইও।
প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, দেখেন ফুল গর্জেস একটা হাতা। এই যে হাতার নিচের পার্টটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন
ভাই চেহারাটা দেখাইস মাঝে মাঝে।
দেখেন ওড়নাটা খুবই সুন্দর, ফুল বডিতে কাজ হবে। প্লাস হচ্ছে কাটওয়ার্কটা দেখেন কত গর্জেস এবং সুন্দর একটা কাটওয়ার্ক করে কাজ করা আছে। দেখেন কাছ থেকে দেখায় দেয় আপনি কাজগুলো। এগুলো হচ্ছে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে? অফ হোয়াইটের সাথে golden plus pink colour combination দিয়ে কাজ করা সুতা। খুবই সুন্দর একটা জামা, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। আপনারা চাইলে এই ড্রেসগুলো আপনি নিতে পারেন। প্লাস হচ্ছে ওনার আপনার সাইডেও টার্সেল করা আছে অনেক সুন্দর, চাইলে আপনি এই কালারটাও নিতে পারেন। প্লাস হচ্ছে অন্যান্য কালার আছে, নেক্সট একটা কালার দেখাই আপনাকে। আর এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, দেখেন ক্যাটালগ স্ক্রিনশট মেরে আমাদেরকে ইনবক্স করলেন, তাহলে আমরা বুঝতে পারবো। এই যে এটা হচ্ছে আপনার নেক্সট একটা কালার, দেখেন এটা হচ্ছে আপনার ডিপ ল্যাভেন্ডার কালার। এই যে পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডের কাজটা, এটা হচ্ছে গলাটা, প্লাস হচ্ছে এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইনার করে কাজ করা আছে। দেখেন দামান পোর্শনটা প্রত্যেকটা জামার একটু গর্জেস হবে, কারণ নিচের পার্টটা তো একটু বেশি গর্জেসই হয়। এই যে দেখেন বডিটা কত সুন্দর একটা জামা। প্লাস হচ্ছে কি এগুলো যে সুতো দিয়ে কাজ করা আছে এগুলো কালার কম্বিনেশনটা অনেক সুন্দর একটা কম্বিনেশন। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, প্লাস হচ্ছে নিচে অনেক সুন্দর টাসেল দেওয়া আছে। এবার দেখে আপনাকে ব্যাক সাইডটা, এটা হলো আপনার ব্যাক সাইড, ফুল বডিতে বুটা প্রিন্টের কাজ হবে। দেখেন সুতা দিয়ে কাজ করা, সুতা প্লাস সিকোয়েন্স এগুলো। আর দামান পোষণটা হবে আপনার অনেক সুন্দর একটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে কাজ করা। দেখেন এবার দেখাই আপনাকে প্যান্টের কাপড়টা। প্যান্ট হচ্ছে আপনার ফুল জ্যাকওয়ার্ড প্রিন্ট করা। দেখেন একবারে সফট একটা ফ্যাব্রিকের প্যান্ট। এগুলো আপনার ফ্যাব্রিকের দিক থেকে নিশ্চিন্তে থাকেন, কোনো কমপ্লেন নেই এগুলো ফ্যাব্রিকের। এই যে এটা হচ্ছে গর্জিয়াস একটা স্লিভস, একবারে পিওর লাক্সারি শিফনের মধ্যে। ব্র্যান্ডটা হচ্ছে নুলসের একটা জামা। এই যে খুবই গর্জিয়াস একটা স্লিভস দিছে, এগুলো চাইলে আপনি 3 কোয়ার্টার 4 কোয়ার্টার করে নিতে পারবেন। আর দোপাট্টাটা হচ্ছে আপনার একবারে পিওর অর্গানজার মধ্যে। দেখেন দোপাট্টা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, একবারে পিওর অর্গানজার একটা দোপাট্টা, ফুল ফ্লাওয়ার প্রিন্ট করা আছে ম্যাচিং কালার দিয়ে, প্লাস হচ্ছে মাঝখানে একটা লেসের মতো কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা। দেখেন এগুলো সরাসরি দেখলে আরো খুবই সুন্দর লাগবে। এই যে সাইড প্যানেলটা হবে এমন, প্লাস হচ্ছে একটা চার সাইডে চারটা টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে সাইড প্যানেলের কাজটা ওনার। অ্যান্ড এটা হচ্ছে ক্যাটালগটা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদেরকে ইনবক্স করেন, অথবা স্ক্রিনশট মেরে আমাদের শপে এসেও আপনি ভিজিট করতে পারেন। এবার নেক্সট একটা কালার দেখাই। এই একটা কালার আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে। দেখেন পুরোটা হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। এই হচ্ছে আপনার গলার কাজটা, প্লাস হচ্ছে এটা হচ্ছে পুরো বডিটা। দেখেন ফুল বডিটা আপনার ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দর কম্বিনেশন করে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার দামান পোষণটা। দেখেন এগুলো হচ্ছে একবারে আমাদের হট লিস্টের জামাগুলো, ঈদ কালেকশন যেগুলো সেগুলো। দেখেন এগুলো হচ্ছে খুবই সীমিত একটা প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রাইস হচ্ছে ইনবক্স করলে আমরা প্রাইস বলে দিব। অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডে গলা ডিজাইনটা অনেক সুন্দর করছে। দেখেন প্লাস হচ্ছে একটা লেস আছে ফুল বডিতে, আর নিচের পোর্শনে একটু কাজ আছে। দেখেন প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টটা হবে একবারে জ্যাকট ফ্যাব্রিকের মধ্যেই ফ্লাওয়ার প্রিন্ট করা। দেখেন অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। দেখেন এই হচ্ছে ফুল হাতা আপনার দিতে পারবেন, কাপড় অনেক আছে। প্লাস হচ্ছে ওড়নাটা হবে আপনার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, বডিটা হবে পিওর লাক্সারি শিফন অ্যান্ড ওড়নাটা হবে আপনার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। দেখেন এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, ফুল বডিতে কাজ করা আছে। দেখেন কত সুন্দর একটা লেস প্যানেলের কাজ করা আছে, ফুল বডিতে কাজ হবে এগুলো। প্লাস হচ্ছে ওনার চার সাইডে আবারও টার্সেল দেওয়া আছে। দেখেন এই টার্সেলগুলো পেয়ে যাবেন আপনারা ওনার চার সাইডে। আর পাকিস্তানি অরিজিনাল জামাতে কখনো আপনার ইনার পাবেন না, সেটা হোক কম দামি অথবা দামি। এগুলো প্রত্যেকটা জামা হবে আপনার 3 পিসের একটা জামা। এটা হচ্ছে ক্যাটালগটা নুসের লাইরা, ঠিক আছে। যে কালার পছন্দ আপনার স্ক্রিনশট মেরে ইনবক্স করে দেন, অথবা শপে এসে আপনি ভিজিট করতে পারবেন। এবার নেক্সট একটা কালার দেখাই। এই হচ্ছে আপনাদের অনেক সুন্দর আরেকটা কালার, এটা হচ্ছে আপনার নেভি ব্লু বলা যায়, প্লাস হচ্ছে ডিপ ব্লু বলা যায়। দেখেন কাজটা দেখেন, পুরোটা হচ্ছে আপনার ম্যাচিং সুতার কাজ, প্লাস হচ্ছে গলায় কিছু টার্সেল দেওয়া আছে।
হট পিঙ্ক কালার টার্সেল দেওয়া আছে গলায়। আর এটা হচ্ছে ফুল বডিতে হচ্ছে আপনার কাজ করা, দেখেন ফুল বডিতে কাজ করা আছে। এটা হলো আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে ফুল বুটা প্রিন্টের কাজ করা আছে, খুবই সুন্দর। প্লাস হচ্ছে এটা হচ্ছে লোয়ার পার্টটা আপনার দেখেন, লোয়ার পার্টটা কত সুন্দর, ফ্রন্টে এবং ব্যাক সাইডে দুই সাইডেই আপনার যে দেওয়া আছে লেস প্যাটার্নের অর্গানজার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর নিচে টার্সেলগুলো দেওয়া আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, আপনি 3 কোয়ার্টার 4 কোয়ার্টার স্লিভস দিতে পারবেন এগুলোতে। প্লাস হচ্ছে কি ইনার আসে নাই, ঠিক আছে, পাকিস্তানি অরিজিনাল জামাতে ইনার থাকে না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, পিওর জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের মধ্যে একটা প্যান্ট। অ্যান্ড এটা হচ্ছে আপনার অর্গানজার একটা ওড়না, দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফুল বডিতে আপনার হবে এই যে বুটা প্রিন্টের কাজ করা এমব্রয়ডারি দিয়ে, দেখেন। আর সাইড প্যানেল লেস করা হবে এই যে এরকম। প্লাস হচ্ছে আপনার ওড়নার দামান পোষণ এরকম খুবই গর্জিয়াস একটা কাজ করা, দেখেন কাজগুলো সামনে থেকে আমি আপনাকে দেখিয়ে দিই, দেখতে সুবিধা হবে, দেখেন। প্লাস হচ্ছে ওনার চার সাইডে আপনার টার্সেল দেওয়া আছে, অনেক সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এগুলো সামনাসামনি দেখলে আরো ভালোভাবে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, নুরসেল লাইলা, ঠিক আছে। কালারটা অনেক সুন্দর, ডিজাইন অনেক সুন্দর, কালার আছে, ডিজাইন আছে, আরও 5টা মোট কালার, 5টা ডিজাইন, ঠিক আছে। যেটা পছন্দ হয় আপনারা ইনবক্স করতে পারেন স্ক্রিনশট মিলে। এই যে এটা হচ্ছে নেক্সট একটা কালার, লাইট অলিভ কালার। এই যে বডিটা দেখেন কত সুন্দর জরি উৎসতা দিয়ে কাজ করা, দেখেন। এটা হচ্ছে ফুল গর্জিয়াস, যে কোনো ওয়েডিং রয়্যাল পার্টিতে আপনি পরতে পারবেন এগুলো, দেখেন। এই হলো দামান পোষণটা। দামান পোষণটা প্রত্যেকটা জামার আপনার অর্গানজা ফ্যাব্রিকের উপরে হ্যাঁ সুতা দিয়ে কাজ করা আছে, সুতা সিকোয়েন্স এগুলো দিয়ে কাজ করা, খুবই সুন্দর। পাকিস্তানি শিফনের ড্রেসগুলো হয় একটু ডিফারেন্ট। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, দেখেন back side full body work হবে। প্লাস হচ্ছে আপনার দামান পোষণে ওই যে আগের প্যানেলের মতো কাজ করা আছে, ফ্রন্ট ব্যাক সেম প্যানেলের মধ্যে কাজ করা হবে, দেখেন। অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, দেখেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এবার আপনাকে হাতাটা দেখাই, দেখেন। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, ফুল গর্জিয়াস একটা স্লিভস হবে। এই স্লিভসগুলো আপনি 3 কোয়ার্টার 4 কোয়ার্টার দিতে পারবেন। একবারে লাক্সারি শিফন, অরিজিনাল পাকিস্তানি, দেখেন নুস ব্র্যান্ডেড একটা জামা। এই যে স্লিভসের কাপড়টা দেখেন কত গর্জিয়াস একটা স্লিভস। অ্যান্ড এটা হচ্ছে আপনার জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের একটা প্যান্ট। প্যান্টগুলো হবে আপনার প্রত্যেকটা 2.5 মিটার করে, 2.5 গজের চেয়ে প্লাস হবে। যদি বাংলাদেশি হিসাব করতে যান তাহলে 2.5 গজের চেয়ে প্লাস হবে, কাপড়ের পরিমাণ কম হবে না, যতই হেলদি হোক কাপড়টা হবে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কন্ট্রাস্ট একটা ওড়না হবে, পিচ কালারের ওড়না, দেখেন ফুল বডিতে গোটা প্রিন্টের কাজ করা। এই যে সাইড প্যানেলটা দেখেন কত সুন্দর একটা সাইড প্যানেল কাজ করা আছে, দেখেন। এরকম প্যানেলটা আপনার পুরোটা চার সাইডে পেয়ে যাবেন আপনারা, ওড়নার চার সাইডে এরকম প্যানেলটা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এই যে নিচে টার্সেল আছে। এবার আপনাকে দেখাই ফুল সেটের ক্যাটালগটা।
দেখেন এটা হচ্ছে আপনার ক্যাটালগটা। যে কালারটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদেরকে ইনবক্স করে দেন, অথবা আপনি শপে এসেও ভিজিট করতে পারেন। এই যে এটার হচ্ছে 6টা কালারটা, 6টা কালারই অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে। আর আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই আপনাদেরকে। শপ অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর 2 নম্বর, মিরপুর ন্যাশনাল স্টেডিয়ামের অপোজিট সাইডে, মিরপুর শপিং সেন্টার, লিফটের 1, লেভেল হচ্ছে 2, শপ নাম্বার হচ্ছে 263, 269, শপ নেম হচ্ছে আপনার রুপের হাট। তাহলে ভিজিট করলেন। আসসালামু আলাইকুম।